হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর ইংলিশ ইংলিশ বইয়ের unit twelve lesson one lesson sixteen নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। আজকে আমাদের লেসনের টপিক হচ্ছে ও পি। সো ও পি দিয়ে যে ওয়ার্ডগুলো আছে এগুলো আমরা পড়বো। Look at the picture in the pair, মানে জোড়া জোড়া যে ছবিগুলো আছে, say the number of things and object that you see, কয়টা করে আছে এবং কী কী জিনিস আছে সেটাই আমাদের এই ছবিতে বলতে বলেছে। চলো দেখি শুরু করি। প্রথমে দিয়ে আছে ox, ox O X ox, ox হচ্ছে ষাঁড়, অক্স হচ্ছে ষাঁড়। তারপর হচ্ছে O I L oil, oil হচ্ছে কি তেল, এই যে দেখছি এটা হচ্ছে তেল আর এটা হচ্ছে ষাঁড়। তারপর দেখতে পাচ্ছ P E N pen, pen অর্থ কলম। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কি আছে, পেন আছে, সে পেনের হচ্ছে P E N pen, pen অর্থ কলম। পি ও টি পট, পট অর্থ পাত্র। এই যে দেখতে পাচ্ছি এখানে যে পট আছে এটা হচ্ছে পাত্র, ঠিক আছে। চলো বানাবো তোমাদের জন্য আরেকবার বলি। ও এক্স অক্স, অক্স হচ্ছে ষাঁড়। O I L oil, oil অর্থ তেল। P E N pen, pen অর্থ কি কলম। পি ও টি পট, পট অর্থ পাত্র। তারপর দেখো পরের পেজে চলে যাই আমরা। এখানে ও আর পি কীভাবে লিখতে হয় সেটা শিখিয়েছে। দেন ই নম্বর হচ্ছে আমাদের প্রতি প্যাসেজের মধ্যে যা তুমি আগে লেসনগুলো করেছো যে ম্যাচিংগুলো, সেটা স্মল লেটার সাথে ক্যাপিটাল লেটারগুলো মিল করবে। সো এন এর স্মল লেটার আছে, এটা হচ্ছে এন এর ক্যাপিটাল লেটার। তারপরে ও এর স্মল সাথে ক্যাপিটাল লেটার কানেক্ট করলাম, জে এর স্মল সাথে ক্যাপিটাল লেটার, এন এর স্মল সাথে ক্যাপিটাল লেটার, পি এর স্মল সাথে ক্যাপিটাল লেটার যোগ করে দিলাম এভাবে, ঠিক আছে। তারপরে চলে যাই যদি রাইট the missing letter, এর আগে যে ওয়ার্ডটা আছে সেটা আমাদের এখানে লিখতে বলেছে। তাহলে চলো সমাধান করে তোমরা একটু চেষ্টা করো যে পারো কিনা। আমার ভিডিওটা দুই মিনিট পজ করে তোমাদের সামনে চলে আসছে আবার। তো বন্ধুরা তোমাদের জন্য এটা আমরা অলরেডি সমাধান করে দিয়েছি। চলো দেখি কি আছে। এম এর আগে কোন অক্ষর, সরি এন এর আগে হচ্ছে আমাদের এম হয়, তাই এম এন, ও এর পরে কি ও পি, এম এর পর এন, ও এর পর পি। আর ক্যাপিটাল এর সময় এম এর পরে এন, পি এর আগে ও, এম এ এন এর আগে ও, আর ও এর পরে পি। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমাদের সুবিধার জন্য। তারপর দেখো যে প্রজেক্ট লেটার ক্রাফট, সেম এখানে এন ও পি তিনটা দিয়ে একটু সুন্দর করে ছবি আঁকাতে গেছে বা এই ওয়ার্ডের মাধ্যমে ছবি কীভাবে কি আঁকা যায় সেটা দেখিয়েছে। চলো আমরা পরের লেসনে চলে যাই। এই লেসন লেসন আমরা এখন সেভেন্টিনে চলে আসছি, আর আমাদের আজকের লেসন হচ্ছে Q R R, Q R R. চলো কিউ আর কি আছে দেখি আমরা। Look at the picture, say the name of the things and object that you see.
পিকচার দিয়ে তারা বলছে এবং নাম বলতে হচ্ছে কি কি জিনিস আছে, তাই কি হচ্ছে একটা ব্যাগ আছে, দিয়েছে ব্যাগ, র্যাট আছে, পেন আছে, ইরেজার আছে, তারপর কি মাউস আছে। চলো দেখো হোয়াট কি একটা এটা লিড লেপ লেবি কুইল্ট। তারপর দেখো কি আছে, দেখো প্রথমে দেখতে পাচ্ছি একটা কুইল্ট, কুইল্ট অর্থ লেপ বা তোষক, যেটা হচ্ছে এই শীতের টাইমে যেটা আমরা গায়ে দিই, তাহলে কুইল্ট অর্থ কি লেপ বা তোষক। তারপর দেখো queen, Q U double E N, queen অর্থ রানী, কুইন অর্থ রানী। R U L E R ruler, ruler অর্থ স্কেল, মাপ, মাপদণ্ড যেটাতে আমরা মাপি, এখানে যেতে হচ্ছে এই রুলারটা। তারপর দেখো কি বলছে rat, R A T rat, rat অর্থ ইঁদুর। হুম তারপরে সেম আগেরবারের মতো ইউ আর আর কিভাবে লিখতে হয় সেটা এখানে দেখেছি। আর ই নম্বরে হচ্ছে ম্যাচিং স্মল লেটারের সাথে ক্যাপিটাল লেটার, সো এই এইচ এর স্মলের সাথে ক্যাপিটাল করলাম, ক্যাপিটালের সাথে স্মল, পি এটা একটু দূরে আছে, এরপরে জাম্পিং করে আমরা হচ্ছে অ্যাড করে দিই, ডি হচ্ছে এদিকে, কিউ হচ্ছে এই, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখো আমরা এখানে আরেকটা ফিলিং the gap দিয়েছে আগেরবার মতো, এটা কি হবে বলতো, কেউ বলতে পারে এটা কি হবে? হ্যাঁ এটা তো কুইন, এটা হবে কি কুইন। তো কুইন বানান কি Q U W N, queen. আমি লিখে দেবো একটু পরে কুইন। এটা কি হবে ruler, R U L E R ruler. এটা কি হবে র্যাট হবে আর এ টি র্যাট। এটা কি হবে বলতো quilt, Q U I L T. চলো তোমরা এটা তাহলে সমাধান করে দিই, তোমরা একটু চেষ্টা করো একটু লেখা, আমি ভিডিওটা পজ করে। তো বন্ধুরা আমরা এটা সমাধান করে দিয়েছি তোমাদের জন্য, তাই একবার পড়ে দিচ্ছি। এটা কি কুইন, তো কুইন মানে Q U W N queen. এটা হচ্ছে রুলার, রুলার মানে কি হবে R U L R U L E R ruler. আর এটা হচ্ছে র্যাট, এটা তো ইঁদুর, আর এ টি র্যাট। এটা হচ্ছে quilt, Q U I L T quilt, quilt তো লেপ। সেম এখানে আমাদের কিউ আর আর দিয়ে যে একটা ক্রাফট হ্যান্ডিক্রাফট শিখিয়েছে ছবি আঁকার মাধ্যমে। সো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, যেটা হচ্ছে আমরা করলাম আজকে আমরা ইউনিট সিক্সটিন এবং সেভেন্টিন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, আগামী ভিডিও দেখার জন্য আমাদের অনুরোধ রইল। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে যারা অ্যাড হওনি অবশ্যই শীঘ্রই অ্যাড হয়ে নাও, সেখানে আমরা নানান ধরনের টপিক নিয়ে আলোচনা করছি। ধন্যবাদ।